আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো কিছুটা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। পদ্মা ব্যাংকের যে সমস্ত গ্রাহক আছেন তাদের জন্য আসলে খুব দুঃখজনক বিষয়। তো আমরা কিন্তু অনেকে জানি যে আমরা যারা পদ্মা ব্যাংকে অ্যাকাউন্ট করছি আমরা কোনোভাবেই কিন্তু পদ্মা ব্যাংক থেকে টাকা তুলতে পারি নাই। তো আমরা অনেকে সেভিংস অ্যাকাউন্ট করছি, ডিপিএস করছি, এফডিআর করছি। তো আমাদেরকে কিন্তু পদ্মা ব্যাংক কোনোভাবেই আমাদেরকে টাকা দেয় নেই। এবং আমরা যখনই ব্যাংকে গেছি তখন বলা হয়েছে যে ব্যাংকে কোনো টাকা নেই, যখন ব্যাংক সচল হবে তখন আমাদেরকে টাকা ফেরত দিবে। কিন্তু অনেক দিন হয়ে গেল, প্রায় এক বছর হয়ে যাচ্ছে। পদ্মা ব্যাংকের মতো আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ব্যাংক আছে যাদেরও হচ্ছে সেম অবস্থা। বাংলাদেশ ব্যাংক থেকে একটা নিউজ করা হয়েছে, সেই নিউজটা হচ্ছে বিশটি ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার মধ্যে হচ্ছে পদ্মা ব্যাংক, এটা হচ্ছে অন্য একটা ব্যাংকের আন্ডারে হচ্ছে ওরা ট্রান্সফার করবে কিংবা শেয়ার নেবে, কিন্তু পদ্মা ব্যাংক আর থাকবে না। পদ্মা ব্যাংক যদি না থাকে, আমাদের কথা হচ্ছে তাহলে আমরা যে গ্রাহকরা আছি তাহলে আমাদের টাকা আমরা কিভাবে তুলতে পারবো? বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে এই পদ্মা ব্যাংক অন্য একটা ব্যাংকে অ্যাক্টিভ হবে।
পদ্মা ব্যাংক, পদ্মা ব্যাংকও আমাদের রাডারে আছে। পদ্মা ব্যাংক একটা অচল ব্যাংক, এটা এটাকে সচল করতে হবে। সচল করতে হলে হয়তো পদ্মা ব্যাংক হয়তো নাও থাকতে পারে।
বাস, সুন্দর কথা। কিন্তু এই গ্রাহকদের যে এই টাকাগুলো আছে, তাহলে এই টাকাগুলো গ্রাহক কিভাবে ফিরিয়ে পাবেন সে ব্যাখ্যা কিন্তু উনি করেননি। তো আসলে বর্তমান ব্যাংকের কি অবস্থা, আপনার কোন শাখাতে অ্যাকাউন্ট আছে, আপনাকে কি বলা হচ্ছে, যারা জানতে পারছেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আমার জানার খুব ইচ্ছা করছে আসলে এই পদ্মা ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে গ্রাহকদের কি হবে, গ্রাহকদের আমানত কিভাবে ফেরত পাবে। আসলে আমরা হচ্ছে যারা কন্টেন্ট নিয়ে কাজ করি আমরাও কিন্তু এসব নিয়ে কথা বলি না। কেন কথা বলি না? আমাদের থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, নিউজ সাংবাদিক ভাই বোনেরা আছে, কিন্তু ওরাও এসব বিষয় নিয়ে কথা বলে না যে গ্রাহকদের টাকা কি হবে। আসলে আমার কথা হচ্ছে যদি পদ্মা ব্যাংক অন্য একটা ব্যাংকের সাথে অ্যাক্টিভ হয়ে যায় তাহলে গ্রাহকদের টাকা তো দেওয়ার কথা, তাই না? আসলে ভাবতে খুব কষ্ট লাগতেছে যে পদ্মা ব্যাংকের হাজার হাজার গ্রাহক টাকা রেখে এখন ব্যাংকের দরজায় দরজায় ঘুরছেন, কিন্তু কোনোভাবেই টাকা তুলতে পারছেন না।
আসলে এই পদ্মা ব্যাংকগুলো থেকে, ন্যাশনাল ব্যাংকগুলো থেকে যে সমস্ত দুর্বল ব্যাংকগুলো আছে, এদের থেকে যদি আপনারা টাকা তুলতে চান, আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে একটা গ্রুপ তৈরি করতে হবে। আপনি কখনোই একলা একলা এই ব্যাংকগুলো থেকে টাকা তুলতে পারবেন না। কেন আপনি যেই একলা বলতেছেন, কিন্তু আপনাকে তো টাকা দিবে না। আপনারা যারা পদ্মা ব্যাংকের যারা ইউজার আছেন, যারা গ্রাহক আছেন, আসেন আমরা একটা গ্রুপ তৈরি করি। সেই গ্রুপে আমরা হাজার হাজার আমাদের পদ্মা ব্যাংকের গ্রাহক আছে, সেই গ্রাহকরা মিলে হচ্ছে একটা গ্রুপ তৈরি করব। আর সেই গ্রুপ একসাথে কি করলে ভালো হবে আমরা সবাই মিলে সেখানে আলোচনা করব। কিভাবে পদ্মা ব্যাংক থেকে টাকা তোলা যাবে সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমার সাথে একমত হতে চাচ্ছেন, আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন থাকবে কিংবা কমেন্ট বক্স থাকবে, সেখানে আমি আমার গ্রুপ লিঙ্কটি দিয়ে দেবো, ফেসবুক লিঙ্কটি। আপনারা সেখান থেকে পেজটি ফলো করে এড হয়ে যাবেন। সেখানে আমরা একটা গ্রুপ তৈরি করব। সেই গ্রুপে আমরা সবাই মিলে আলোচনা করব এই পদ্মা ব্যাংক থেকে আসলে আমরা কিভাবে টাকা তুলতে পারবো। সবাই মিলে যদি এক হতে পারি, তাহলে আমরা সকলেই আশা করি টাকা তুলতে পারবো। আজকে আমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই আমরা এক হতে পারি।